সুপ্রভাত সকলকে, আবার আমার চ্যানেলে স্বাগত। আজকে আপনাদের সকলকে নিয়ে যাব আমাদের হুগলি জেলার শেষ প্রান্তে অবস্থিত খন্যানে। খন্যান যেতে হলে আপনি হাওড়া থেকে বর্ধমানগামী বা মেমারিগামী যে কোনো ট্রেন ধরে নিন, অথবা শিয়ালদা থেকে যেতে হলে আপনি শিয়ালদা থেকে বর্ধমান লোকাল বা বর্ধমানের দিকে যাবার যে কোনো এক্সপ্রেস ট্রেনও ধরে নিতে পারেন। তবে কিছু কিছু ট্রেন এখানে থামে, কিছু কিছু ট্রেন এখানে থামে না। তাই হোয়ার is my অ্যাপে দেখে নেবেন কোন কোন ট্রেন যাবার পথে খন্যান স্টেশনে থামে। এছাড়াও আপনি যদি আরও ভেঙে আসতে চান তাহলে নৈহাটি লোকালে চলে আসুন নৈহাটি, সেখান থেকে ব্যান্ডেলে আপনি ট্রেনে করে চলে আসুন। ব্যান্ডেল থেকে ধরে নিন আপনি বর্ধমানগামী লোকাল। ট্রেনে করে নৈহাটি স্টেশনের পর পড়বে গরিফা স্টেশন, তারপরই আপনি পার হয়ে আসবেন শতাব্দী প্রাচীন জুবিলি ব্রিজ। শতাব্দী প্রাচীন জুবিলি ব্রিজ, যা এখন সংস্কারের পর নতুন রূপে সম্প্রীতি ব্রিজ নামেও পরিচিত। জুবিলি ব্রিজটি এখনও অক্ষত অবস্থাতেই রয়েছে, তার পাশে নতুন সম্প্রীতি ব্রিজ চালু হয়ে গেছে, যা এপার ওপারের রেলের পরিবহনে কাজে লাগে। আর হুগলি ঘাট স্টেশনে যখন আপনি আসবেন, দূরে চোখে পড়বে ইসলামী স্থাপত্য শিল্পের অপূর্ব নিদর্শন ইমামবাড়া। অবশ্যই হুগলি ঘাট আসলে ইমামবাড়া ঘুরে দেখবেন, ব্যান্ডেল আসলে ঘুরে দেখবেন এখানকার ব্যান্ডেল চার্চ অদূরেই অবস্থিত এবং লাহিড়ী বাবার আশ্রম। চলুন আমরা ব্যান্ডেল স্টেশন প্রায় পৌঁছে গেছি। এখান থেকে আমরা ধরে নেব আমাদের বর্ধমান লোকাল, যা আমাদের পনেরো কুড়ি মিনিটের মধ্যেই পৌঁছে যাবে খন্যান স্টেশনে। আজকের যাত্রা খুব ভালো হবে আশা করি।
আর যাত্রাপথে আমাদের চোখে পড়বে দুদিকে সবুজে মোড়া, প্রচুর বৃষ্টি হয়েছে, তাই দুদিকে দেখতেই পারবেন প্রচুর জল জমে রয়েছে, ফুটে রয়েছে শালুক এবং পদ্ম। আর হুগলি জেলাতে প্রচুর চাষবাস হয়ে থাকে, বর্ধমানকে তো ধানের গোলাও বলা হয়ে থাকে। তাই এত সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশকে উপভোগ করতে করতে আমরা ট্রেনের মধ্যে দিয়ে চললাম, আপনাদেরও দেখার সুযোগ করে দিলাম। আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখবেন। অনেকগুলো উপায়ে আসতে পারেন। এছাড়াও আপনি যদি বাইক রোড আসতে চান, আপনি গঙ্গা পেরিয়ে জিটি রোড ধরে চলে আসতে পারেন। এছাড়াও দিল্লি রোড ধরেও চলে আসতে পারেন আপনি এই খন্যানের কাছাকাছি অংশে। অবশ্যই গুগল ম্যাপ ফলো করে নেবেন, যেগুলো আপনাকে ব্যান্ডেলের পরবর্তী স্টপেজগুলো সম্পর্কে আইডিয়া দেবে। ঘুরিয়ে দেখাবো খন্যানে অবস্থিত ইটাচুনা রাজবাড়ি বা খন্যান রাজবাড়ি। খন্যান স্টেশন থেকে নেবে আপনি টোটোয় করে চলে আসতে পারেন এখানে। পায়ে হেঁটে আসতে হলে প্রায় কুড়ি মিনিট মতো সময় লাগবে। খন্যান স্টেশনে নেবে আপনি পায়ে হেঁটে বা টোটোয় করে এই ইটাচুনা রাজবাড়ি বা খন্যান রাজবাড়িতে চলে আসবেন। রাজবাড়ির উল্টো দিকেই চোখে পড়বে পুরনো দিনের এক মহাদেবের মন্দির। আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে, দেখতেই পারছেন চারিদিকে জনমানব শূন্য। রাজবাড়িতেও আদৌ ঢুকতে পারবো কিনা জানি না, তবে চেষ্টা করব ঢুকে আপনাদের একটু ঘুরে দেখানোর। আশা করি আমার এই ভিডিও সকলের ভালো লাগবে। আর ভিডিওটা শেষ অবধি দেখবেন, আপনাদের মূল্যবান মতামত জানাবেন। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। এই রাজবাড়ির যে পাহারাদার রয়েছেন তিনি তো আমাদের প্রথমে প্রবেশ করতে দিচ্ছিলেন না, যেহেতু এত বৃষ্টি হচ্ছে এবং ভক্তদের পরিমাণ খুবই কম। ভিতরে যে কৃষ্ণ মন্দির আছে সেখানে তো আমাদের যাওয়ার কথাই ছিল, সেই মন্দিরের জন্যই রাজবাড়ির গেট বিকেল সাড়ে চারটের সময় ভক্তদের জন্য খুলে দেওয়া হয়। কিন্তু আজ যেহেতু এত বৃষ্টি পড়ছে তাই ভক্তদের দেখা মিলছে না। আমরা দাঁড়িয়ে রয়েছি, আরও কিছু লোক আসলে অবশ্যই তিনি হয়তো রাজবাড়ির গেটটা খুলবেন, সেই অপেক্ষায়।
ইটাচুনা রাজবাড়িতে যদি আপনি একটা গোটা দিন কাটাতে চান, তাহলে এদের যে ওয়েবসাইট আছে সেখান থেকে আপনি বুকিং করে নিতে পারেন, সেই ডিটেলসও আমি দিয়ে দেবো। তাহলে আপনি নিশ্চিন্তে একটা সুন্দর দিন শহর থেকে অনেক দূরে গ্রাম্য পরিবেশে শান্ত স্নিগ্ধ সবুজে মোড়া অঞ্চলে কাটিয়ে যেতে পারবেন এবং আশেপাশের কিছু স্থানও ঘুরে যেতে পারবেন। যেমন এখান থেকে আপনি গাড়ি নিয়ে চলে যেতে পারবেন পান্ডুয়াতে, সেখানে ঘুরে নিতে পারবেন শতাব্দী প্রাচীন ব্রহ্মময়ী কালী মন্দির, এছাড়াও জটেশ্বর শিব মন্দির, যা নাথ সম্প্রদায়ের এক অমূল্য কীর্তি। এছাড়াও এখান থেকে আপনি চাইলে লাহিড়ী বাবার আশ্রমও ঘুরে আসতে পারেন, হয়তো দশ কিলোমিটার কি পনেরো কিলোমিটার মতো লাগবে। তবে এটা ঠিক যে আপনি প্রকৃতির মধ্যে নিজেকে এখানে এসে হারিয়ে ফেলবেন। এই ইটাচুনা রাজবাড়ি প্রায় আট একর জমির উপর প্রতিষ্ঠিত এবং এই রাজবাড়ি তিনটি মহলে বিভক্ত: দেবমহল, অন্দরমহল এবং বাহিরমহল। এবার জানাই এই রাজবাড়ির প্রতিষ্ঠার ইতিহাস। সে যুগে মারাঠারা এবং বর্গীরা চৌথা আদায়ের জন্য সারা বাংলার জমিদারি এবং রাজাদের উপর আক্রমণ শানাচ্ছিল। তারই মাঝে কেউ কেউ এখানে স্থায়ীভাবে বসবাস করাও শুরু করেন। এই কুন্দ্রারাই হলেন পরবর্তীকালে কুণ্ডু পরিবার হিসাবেই পরিচিত হন এবং গড়ে তোলেন এই বিশাল ইটাচুনা রাজবাড়ি। শতাব্দী প্রাচীন এই ইটাচুনা রাজবাড়ির অপূর্ব সুন্দর কারুকার্য দেখে আমাদের মন প্রাণ মুগ্ধ হয়ে গেছে, মন প্রাণ বেশ শান্তিও পেয়েছে। আপনারাও আসুন, ঘুরে দেখুন, তবে হাতে খুব কম সময়, কারণ দর্শনার্থীদের জন্য মাত্র দশ থেকে পনেরো মিনিটের জন্যই মন্দিরের কাছাকাছি আপনাকে পৌঁছতে দেয়া হয় এবং রাজবাড়ির ভিতরে প্রবেশ করতে দেয়া হয়। অল্প সময় আপনাদের সামনে তুলে ধরলাম, আশা করি আপনাদেরও ভালো লেগেছে। প্রচুর বৃষ্টি পড়ছে, বুঝতেই পারছেন, চারিদিকে জলে থই থই, তবু আমি বৃষ্টি ভিজে আপনাদের সামনে এই সুন্দর রাজবাড়ির কিছু ছবি এবং ভিডিও তুলে ধরলাম। আপনারা স্বচক্ষে এসে ঘুরে যাবেন, এখানকার শ্যামসুন্দর জিওকেও দর্শন করে যাবেন। আশা করি ভালো লাগবে। ইটাচুনা রাজবাড়িতে যদি আপনি একটা গোটা দিন কাটাতে চান, তাহলে এদের যে ওয়েবসাইট আছে সেখান থেকে আপনি বুকিং করে নিতে পারেন, সেই ডিটেলসও আমি দিয়ে দেবো। তাহলে আপনি নিশ্চিন্তে একটা সুন্দর দিন শহর থেকে অনেক দূরে গ্রাম্য পরিবেশে শান্ত স্নিগ্ধ সবুজে মোড়া অঞ্চলে কাটিয়ে যেতে পারবেন এবং আশেপাশের কিছু স্থানও ঘুরে যেতে পারবেন। যেমন এখান থেকে আপনি গাড়ি নিয়ে চলে যেতে পারবেন পান্ডুয়াতে, সেখানে ঘুরে নিতে পারবেন শতাব্দী প্রাচীন ব্রহ্মময়ী কালী মন্দির, এছাড়াও জটেশ্বর শিব মন্দির, যা নাথ সম্প্রদায়ের এক অমূল্য কীর্তি। এছাড়াও এখান থেকে আপনি চাইলে লাহিড়ী বাবার আশ্রমও ঘুরে আসতে পারেন, হয়তো দশ কিলোমিটার কি পনেরো কিলোমিটার মতো লাগবে। তবে এটা ঠিক যে আপনি প্রকৃতির মধ্যে নিজেকে এখানে এসে হারিয়ে ফেলবেন, যেমন আমরাও হারিয়ে ফেলেছিলাম। এবার আপনাদের শোনাই ইটাচুনা রাজবাড়ির ইতিহাস। নারায়ণ কুণ্ডুর বংশধররা সতেরোশো ছেষট্টি সালে চুন, ইট ও সুরকি দিয়েই প্রতিষ্ঠা করেন এই বিশাল ইটাচুনা রাজবাড়ির, যা আজকে আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। আশা করি আপনাদেরও ভালো লাগবে। যেহেতু এই কুণ্ডুরা পূর্বকালে বর্গী হিসাবে পরিচিত ছিলেন, তাই এই অঞ্চল বর্গী ডাঙা হিসাবেও বিখ্যাত। ইতিহাসে মোড়া এই ইটাচুনা রাজবাড়ি ঘুরে দেখলে আপনার সারাটা দিনই কেটে যাবে। শতাব্দী প্রাচীন বিভিন্ন আসবাবপত্র, বাসনপত্র, নানা পুঁথি এবং অপূর্ব সুন্দর এখানকার জাঁকজমক আপনাকে মুগ্ধ করবে। W W W dot Itachuna Rajbari dot কমে গিয়ে আপনি এখানকার ডে আউটের বুকিংটা করে নিতে পারেন। দু হাজার টাকা পার পারসন পড়বে। আর যদি এখানে আপনি এক রাত থাকতে চান তাহলে তার কস্ট আরেকটু বেশি। খোকা ঘুমালো, পাড়া জুড়ালো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে। ইটাচুনা রাজবাড়ি ঘুরে আপনার তেমনটাই মনে হবে। ঠিক রাজবাড়ির মাঝখানে যে দেব দালান বা দেব মহল রয়েছে, তার দুদিকে রয়েছে দর্শকদের বসার স্থান। কার্যত সে যুগে যখন এখানে নানা উৎসবের আয়োজন হতো, তখন দুদিকের বারান্দা থেকে দর্শকরা বসে তা উপভোগ করতেন। এখনও বিভিন্ন অনুষ্ঠানে ইটাচুনা রাজবাড়ি ভাড়া দেওয়া হয়ে থাকে, আমি ছবি দেখে বুঝতে পারলাম। আপনারাও আসুন, ঘুরে দেখুন এই শতাব্দী প্রাচীন কুণ্ডুদের ইটাচুনা রাজবাড়ি। ইটাচুনা রাজবাড়ির সাইটে গিয়ে দেখলাম পুজোর প্রত্যেকটা দিনই এখানে একদম ফুল বুকিং রয়েছে। আপনি পুজোর পরেই এখানে আসুন, তাহলেই ভালোভাবে ঘুরে দেখতে পারবেন। আর এখানকার স্থানীয় গাইডরা আপনাকে বিকালবেলাও রাজবাড়ির ইতিহাস সম্পর্কে অনেকটাই জানাবেন। ইতিহাসে মোড়া শতাব্দী প্রাচীন ইটাচুনা রাজবাড়ির প্রত্যেকটি কোণায় রয়েছে অনেক অজানা গল্প, অনেক অজানা ইতিহাস, যা আপনাকে মুগ্ধ করবে। এবং সময় সুযোগ পেলে পার্শ্ববর্তী পান্ডুয়াতে যে মহানাদ ব্রহ্মময়ী কালী মন্দির রয়েছে এবং জটেশ্বর শিব মন্দির আছে, তাও ঘুরে নেবেন। যদি আপনার সাথে দু চাকা বা চার চাকা থাকে তাহলে কোনো অসুবিধাই হবে না। গ্রামের শান্ত স্নিগ্ধ পরিবেশে এত সুন্দর একটা রাজবাড়ি সত্যিই আপনাকে টানবে। কলকাতার কোলাহল এখানে আপনাকে ছুঁতে পারবে না, ছুঁতে পারবে না কোনো রকম দূষণ।
যখন আপনি ডে আউটের বুকিংটা করবেন, আপনি সকালবেলা welcome drinks থেকে শুরু করে দুপুরের এলাহি মধ্যাহ্ন ভোজও পাবেন, যা আপনাকে রাজকীয় অনুভূতি দেবে। সন্ধ্যাবেলারও স্ন্যাক্সের আয়োজন থাকে, এদের নিজস্ব ক্যাফেটেরিয়া আছে গ্রাউন্ড ফ্লোরে, আমরা দেখেছিলাম, সেখানেও বসার সুযোগ পাবেন। এবং রাতের ডিনারটা আপনাকে একটু তাড়াতাড়ি সেরে নিতে হবে, সেটাও যে পরিবেশন করা হবে তা রাজকীয় কায়দায়। এছাড়াও রাজবাড়ির ভিতর একটি সুন্দর বসবার ঘর রয়েছে, যেখানে শতাব্দী প্রাচীন ঝাড়বাতিও চোখে পড়বে। সে যুগের ব্যবহৃত আসবাবপত্র, তাদের কারুকার্য অপূর্ব সুন্দর।
এই হলো ইটাচুনা রাজবাড়ি, অপূর্ব সুন্দর রাজবাড়ি। আপনারা স্বচক্ষে এসে ঘুরে যান। অপূর্ব সুন্দর আলপনা। আর এই হয়েছে মূল জিওর মন্দির। এখানে ওখানে কৃষ্ণ রয়েছেন, নকশাগুলো অপূর্ব সুন্দর, মন প্রাণ ভরে যাবে দেখে।
বিকালবেলা গাইড এসে আপনাকে নহবতখানা, নাচঘর, বিশাল বড় ছাদ সমস্তটাই ঘুরিয়ে দেখাবে। পিছনের বাগান বাড়িও ঘুরিয়ে দেখাবে, পুকুর পাড় ঘুরিয়ে দেখাবে, রাজবাড়ির উল্টো পাড়েই অবস্থিত মহেশ্বরের মন্দিরও ঘুরিয়ে দেখাবে। বেশ ভালোই লাগবে আপনাদের সারাটা দিন ইটাচুনা রাজবাড়িতে কাটাতে। প্রায় আড়াইশো থেকে তিনশো বছরের পুরনো ইটাচুনা রাজবাড়ি, যা আট একর সুবিশাল জমির উপর অবস্থিত। পূর্বকালে হয়তো এর পরিধি আরও বেশি ছিল, বর্তমানে লোকসংখ্যার চাপে যা আয়তনে অনেকটাই কমে এসছে। তবে এর খ্যাতি সারা হুগলি জেলা থেকে শুরু করে বর্ধমান জেলা এবং আমাদের কলকাতা অবধিও রয়েছে। যারা একটু ঘুরতে ভালোবাসেন এবং এই সমস্ত রাজকীয় পরিবেশে থাকতে পছন্দ করেন, তাদের জন্য এটা একদম আইডিয়াল প্লেস। তাহলে দেরি না করে W W W dot Itachuna Rajbari dot কমে গিয়ে বুকিং করে ফেলুন আপনার দিন। আর সবশেষে অবশ্যই জানাবেন আমার এই ভিডিও কেমন লাগলো। ভালো লেগে থাকলে অবশ্যই আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মূল্যবান মতামত জানাবেন। এই ইটাচুনা রাজবাড়ির উল্টো দিকে যে মহাদেবের মন্দির আছে তার ইতিহাস আপনাদের জানাই। আঠেরোশো একাত্তর সালে ব্রিটিশ সরকারের পক্ষ থেকে গিরিডি অঞ্চলে রেল লাইন বসানোর জন্য কন্ট্রাক্ট পেয়েছিলেন কুণ্ডু পরিবারের কর্তা বিজয়নারায়ণ কুণ্ডু। বিজয়নারায়ণবাবু গিরিডি অঞ্চলে কাজ করতে গিয়ে এক অদ্ভুত শিবের মূর্তির খোঁজ পান। সেই মূর্তিটি বড়ই অদ্ভুত, তিনি যেন দাওয়ায় বসে আছেন সেই মূর্তিটি তিনি নিয়ে আসেন হুগলি জেলার মহানাদে নিজের বাড়িতে। তারপর বিশাল রাজবাড়ির বিপরীত দিকে রাস্তার ওপারে সুন্দর এক মন্দির তৈরি করে সেখানে প্রতিষ্ঠা করেন। কিন্তু তারপরেই ঘটে যায় অঘটন। শিবমূর্তি স্থাপনের পরেই মারা যান পরিবারের এক সদস্য। শিবমূর্তি স্থাপন হলেও তখনও পুরোহিতদের দ্বারা মন্ত্র পড়ে প্রাণ প্রতিষ্ঠা হয়নি। তারপর যতবারই শিবমূর্তি প্রতিষ্ঠা করার চেষ্টা করা হয়েছে ততবারই নানা রকম বাধা আসতে থাকে। একইভাবে বাধা আসতে থাকে প্রত্যেক বছর। তারপর থেকেই পুজো বন্ধ হয়ে যায় এই পরিবারে। এই ধারাবাহিকতা এখনও চলছে। তাই মহেশ্বরের জন্য মন্দির তৈরি করে তাকে প্রতিষ্ঠা করা হলেও এখনও প্রাণ প্রতিষ্ঠা হয়নি। শাস্ত্রমতে মা দুর্গা বা মা কালী ছাড়া শিবমূর্তির পুজো হয় না। আবার অনেকে মনে করেন যদি বা হয় তবু শিবলিঙ্গের পুজো হতে পারে। এমনভাবে বসে থাকা মূর্তিমান শিবের পুজো সাধারণত হয় না, তাই হয়তো কোনো দিনই এই মূর্তির পুজো হয়নি। তাই সব জেনেই চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়। নিয়মের ফেরে ইটাচুনা রাজবাড়ির মন্দিরে বছরের পর বছর বসে থাকা শ্বেত পাথরের দুই থাক বেদির উপর শ্বেত পাথরের দেবাদিদেব মহেশ্বর আজও বসে আছেন। তার মাথায় জটাচূড়া করা, গলায় উপবীত, ব্যাঘ্রচর্ম পরিহিত, কাঁধের ফণাযুক্ত শ্বেত পাথরের সর্পও রয়েছে। বা পাটি আসন লাগোয়া আর ডান পা ভাঁজ করে উপরে তোলা, হাঁটুর উপর ডান হাত ভর রেখে সামনের দিকে বড় অসহায় দৃষ্টিতে তিনি তাকিয়ে আছেন। আশা করি এই মহাদেবের মন্দিরও আপনারা ঘুরে দেখবেন। বাইরের শিবলিঙ্গ আছে, সেখানেও প্রণাম জানাবেন। ঠিক ইটাচুনা রাজবাড়ির অপর প্রান্তেই এই মহাদেবের মন্দির। আর রাজবাড়ির পাশেই রয়েছে একটি রামকৃষ্ণ মিশনের মতো ছোট্ট মন্দির, সেখানেও আপনাদের নিয়ে যাই।
এইটা কেন? এই তো রামকৃষ্ণ, এই ধারটা দিয়ে যেতে হবে। এটা রাজবাড়ির পিছনেরই অংশ। বৃষ্টি ভিজে এত কষ্ট করে তোলা। ইটাচুনা রাজবাড়ির পুরো পিছনের অংশটা এখন রয়েছে। কি আছে দেখার জন্য? এদের তো অনেক বড় জায়গা। এই পুরো অংশটাই ইটাচুনা রাজবাড়িরই।
বৃষ্টি ভেজা পরিবেশ, ঠিক বক্রেশ্বরের মতো আজকের অভিজ্ঞতাটা হলো। বাড়িতে ধানের গোলা চোখে পড়বে, ধানের গোলা। আর পাঁচিলের এই পারেই ইটাচুনা রাজবাড়ি অবস্থা। আশা করি ভালো লাগলো ইটাচুনা রাজবাড়ি ঘুরে। ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা ঘুরে যান, তবে বৃষ্টির দিনে আসবেন না, শীতকালে আসুন, ঘুরে বেশ ভালোই লাগবে। আর যদি থাকতে চান তাহলে এদের যে অনলাইন ওয়েবসাইট আছে সেখান থেকে বুকিং করে নিতে হবে, এমনি থাকা সম্ভব না। চলুন এবার বাড়ির পথ থামছে না, অবিরাম বৃষ্টি। বেশ ভালোই লাগলো, তবে পাঁচ মিনিটের জন্য এরা দেখতে দিল, এটাই দুঃখজনক। এখান থেকে আর কিছু দেখা উপায় নেই। এই রাজবাড়ির চত্বরে চোখে পড়বে, খুব বেশি হলো। সব ভেঙে গেছে, ভাঙাচোরা জায়গা। তাও একটা দালান বাড়ি ছিল।
ইটাচুনা রাজবাড়ির পাশে যে প্রবুদ্ধ ভারত সংঘ আছে সেখানে আপনাদের নিয়ে যাই, চলুন ঘুরে দেখি।
ওঙ্কার শ্রী রামকৃষ্ণ মন্দির রামকৃষ্ণ মঠের আন্ডারেই রয়েছে। আচ্ছা, ছবি ফটো রয়েছে।
দেখতেই পারছেন অঝরে বৃষ্টি পড়ছে, বৃষ্টি মাথায় নিয়ে ইটাচুনা রাজবাড়ি ঘুরে গেলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে, আপনারাও ঘুরে যাবেন। রাজবাড়ির উল্টো দিকে অবস্থিত মহাদেবের মন্দিরও ঘুরে দেখবেন। এছাড়া রাজবাড়ির পাশে যে প্রবুদ্ধ ভারত সংঘ রয়েছে সেখানেও ঘুরে দেখবেন। সেখানে শ্রী শ্রী রামকৃষ্ণদেব, মা সারদা এবং স্বামী বিবেকানন্দের একটি ছোট্ট মূর্তি রয়েছে, প্রণাম জানিয়ে যাবেন, বেশ সুন্দর লাগবে। তবে আজকে বৃষ্টির জন্য আমাদের এই অনুষ্ঠান সূচি অনেকটাই ছোট হয়ে গিয়েছিল, তাও চেষ্টা করেছি আপনাদের ঘুরে দেখানোর। যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখে অবশ্যই আপনার কমেন্টস জানাবেন, আর ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবছর গরমকালে যেমন গরম পড়েছে, বর্ষাকালে তেমন পরিমাণই বৃষ্টি হয়েছে, তাই একেবারে সুদে আসলে উসুল করে নেওয়া পরিবেশ।
মোগরা, মোগরা, মুরগা, মুরগা থেকে মোগরা এসছে, ঠিক আছে।
এই অঞ্চলে ঘুরতে আসতে হলে আমি প্রেফার করব আপনারা শীতকালে আসুন, তখন এখানকার ওয়েদার আরও ভালো থাকবে, হালকা ঠান্ডা আপনি ঘুরে দেখতেও পারবেন। একই সাথে পান্ডুয়া এবং খন্যান দুটো স্থানই আপনি ঘুরে দেখে নিতে পারবেন। আর সাথে যদি গাড়ি থাকে তাহলে তো একই সাথে অনেকগুলো স্পট আপনি খুব সহজেই দেখতে পারবেন। যেহেতু ট্রেনের সুবিধাটা এখানে কম, ঘন্টায় চারটে থেকে পাঁচটা ট্রেন পাবেন, যদি একটা মিস করে যান তাহলে খুব মুশকিলে পড়বেন। মানে আপ ডাউন মিলিয়ে আপনি চার থেকে পাঁচটা ট্রেন পাবেন, যদি মিস হয়ে যায় তাহলে অনেকক্ষণ অপেক্ষা করতে হবে। আর যদি নিজস্ব যানবাহন থাকে তাহলে খুব সহজেই জিটি রোড দিয়ে বা দিল্লি রোড দিয়ে আপনি এখানে খুব সহজেই চলে এসে প্রত্যেকটা স্থানই সময় নিয়ে ঘুরে নিতে পারবেন এবং স্থানীয় খাবার দাবারও খেয়ে দেখতে পারবেন। তাহলে দেরি না করে চলে আসুন হুগলি জেলার শেষ প্রান্তে অবস্থিত খন্যান এবং ঘুরে দেখুন ইটাচুনা রাজবাড়ি এবং তার পাশের স্টেশনে অবস্থিত পান্ডুয়াতে মহানাদ কালী মন্দির এবং জটেশ্বর শিব মন্দির। বেশ ভালোই কাটবে। আপনাদের এই অঞ্চলের সম্পর্কে জানাতে গিয়ে ভিডিওটা একটু বড় হয়ে গেল, কিন্তু আমি চেষ্টা করেছি সম্পূর্ণ তথ্য আপনাদের দেওয়ার। আজকের মতো বিদায় নিলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সাথে আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। শুভরাত্রি।